পুজোর পরে কোনো দিকে যাওয়া হয়নি, জানে তো একসাথে গেলাম। তো ও বলতেছে যে কিন্তু আপনার তোমার সুজনের ডেন্টাল ডাক্তার সুজনের কাছে গেছেন নাকি? আমি বলছি না, এখানে কি হয়েছে? ওই সুজন তো বললো জসিম আমার কাছে আসছে তিন লাখ টাকা চাইছে।
এই জায়গায় একজন বসে
বললাম আমি গেছি, তিন লাখ টাকা চাইছে, এখন পর্যন্ত আমি যে সংগঠন করা যদি পাঁচ তারিখের পরে, আগে থেকে সুযোগ করি টাকা চাওয়া কারো কাছে কোনো কিছু করা, এই জন্য আমার কেউ বলতে হবে না, কারণ আমি সবসময় রাজনীতি করে জেলা নবী যেটা পছন্দ করে, আমি জেলা নবী পছন্দ করে বলে কিন্তু আমার এই জায়গা রাখছে। আমি একটু ঘরে বলতে শেষ বলতে সভাপতি, আমার ভিতরে যদি অকারেন্স বা খারাপ কিছু থাকে তাহলে আমার এই পদে রাখবে না, কারণ সে স্বচ্ছ রাজনীতিবিদ, সেই সব কিছু কখনো প্রশ্রয় দেয় না, এরকম কিছু তো হতে পারে না।
না তা তো অবশ্যই
আমি তো ভালো করে শোন, পরে বলতেছে প্রদীপের ফোন দিচ্ছে, প্রদীপ ফোন ফোন দিচ্ছে, পরে বলতেছে ভাই জসিম আর তোমার নাম
সানা
না,
সানা, এরা দুজন গেছে। আমি তো জসিম বলতে হয়তো ওই জসিম হাওলাদার,
আমি তো চিনতাম না, নামও জানতাম না, পরে এসে তথ্য নিয়ে শুনছি এদের নামই।
এই জসিম হাওলাদার আর সানা আসছে, ওরা তিন চারজন একটা গ্রুপ করে চলে মোটামুটি। এটা আমার সংগঠনের, জসিম হচ্ছে আমার টুঙ্গর বদলের আহ্বায়ক কমিটির সদস্য, সানা হচ্ছে ডুমুর ইউনিয়নের সিনিয়র সহসভাপতি,
সে তো সে সে আমার বলছে সে স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি।
ডিমুর ইউনিয়ন, তাই না?
হ্যাঁ
আর আনছিল কার সাথে জানেন?
সে সেক্রেটারি বলছে
সেক্রেটারি, স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি।
সেটা দায়িত্ব করবো না,
সাথে আইছিল আর দুজন কে জানেন?
কি
আমাকে এই জায়গায় ওয়ার্ডের মেম্বার কবির তালুকদার না, যারা ফালু কবির, ফালু কবির সল ছিল।
হুম হুম
আর হচ্ছে জয়নাল তালুকদারের ছেলে, জয়নাল হচ্ছে মুক্তিযোদ্ধা এবং তার ছেলে। এরা এক দুটো আরো একজন ছিল, তাই ওরা আবার ঘরে ঢুকে নেই, বাইরে দিয়েছিল।
ওরা পিছনে পরে ওরা আসছে, এমন মনে হয় যেন মানে এরা
ঠিক আছে,
কিছু জানে না,
ঢুকছে, ওরা কিছু জানে না, কিন্তু আগে পরে আমার কোনোদিন আমার চেম্বার ওরা ওইভাবে আসে না।
আসেনি।
এখন ওরা কি করছে জানি না, আপনার কাছে কি বলছিল?
আমি মনে করেন একটা রোগী সে এরকম দেখে বের হয়ে গেছে, আমি সবগুলো পরিষ্কার করতেছি। ওই দুই ভাই এসে, আমি তো তাদের দেখিনি কখনো, না এসে বলতেছে আপনি কাজ করতে ডাক্তার কাজ করতেছেন না কাজ শেষ? আমি বলছি কাজ শেষ, আমি পরিষ্কার করি তারপর বসেন আমি দেখতেছি। আমি বলছি রুগী টুগী হবে। কাজটা তারা বসছে, বলার পরে বসছে বসে আমি সবকিছু পরিষ্কার করে পরে তাদের ডাক দিছি। কারণ একটা কাজ করলে এটা তোমার পরিষ্কার করা দরকার আছে, হ্যাঁ পরিষ্কার করে আমি তাদের ডাক দিছি।
অবশ্যই
ডাক দিছি, ভিতরে এসে বসছে। এখানে প্রথম এই এইখানে বসছে যে জসিম ভাই, এখানে বসছে সানা ভাই। বসার পরে সানা ভাই বলতেছে ভাই পুটিং কয় টাকা করে করেন? পুটিং ফিটিং যাই হোক না কেন দাঁতে কোনো সমস্যা থাকলে এটা আমি দেখি, দেখার পর ভালো একটা পরামর্শ দিই, তারপরে না দেখে তো কিছু বলতে পারবো না আমি কয় টাকা কি লাগবে না লাগবে, এগুলো দেখার পরে। তাই আমার না বাড়ি এলাকা, আমি তাদের নিয়ে আসতে পারবি এ কথা বলতে আমার এরকম এখানে এই যেমন দুইটা ফোন আমি এরকম ভাবে রাখি কাজ করি সবসময়, হ্যাঁ এরকম ভাবে রাখি কাজ করি, কাজ করে ফোন দিলে নিয়ে গেছি।
স্বাভাবিক ব্যাপার।
না
হ্যাঁ, ফোন দুটো নিয়ে ফোন দুটো নিয়ে আসার সাথে তার ফেজে চেঞ্জ হয়ে গেছে। আর আমি তো হতভম্ব হয়ে গেছি, কে কিছু জানি না।
কথা বলতে পারবো না, কথা বলতে
আমি বলছি যখন ফোন নিয়েছে তখন ভাবছি হয়তো কোনো পড়াশোনার লোক হবে বা কোনো কিছু হবে, আমি আমার ফোন ধরবে কেন?
হুম।
আমি বলছি ভাই আপনার ভাই বলবো না স্যার বলবো জানি না, কিন্তু আসলে আপনারা কে কি আমি কিছু জানি না, কিন্তু আমার ফোন কেন নিয়েছেন এটা। তারপরে এই ভাই পরিচয় দিল স্বেচ্ছাসেবক
সেটাই।
দলের সেক্রেটারি। আর এই বেজে কি বললো এটা আমার মাথায় এখনো নাই, না কি বলছে মানে আমি স্পষ্ট কিছু বুঝিনি আর কি,
বলছে ইউনিয়নের আর কি সিনিয়র সহসভাপতি।
যা যা বলছে বলছে আর কি, আমি ওইটা আমার মাথায় নাই। তারপরে আমার জোর জুলুম করে এক প্রকার বড় তরতার করে যে আপনি জুয়ার এজেন্ট এদিক সেদিক বলে গেলে মানে বিভিন্ন রকম আপনি দেশের টাকা পাচার করেন, এই বিভিন্ন কথাবার্তা বলে সে আমার জোর জুলুম করে সর্বশেষ এক পর্যায়ে আমার ফোনের লক খোলাইছে আমার দিয়ে। আমি একা দুপুর টাইমে কেউ নাই, আমার সঙ্গ দেওয়ার মতো কেউ নেই এখানে, একা একা জোর জুলুম করে যে হোক, আমি তো ভাবছি তারা কোন নেতা না কি এদিক সেদিকে, যাও আমি ভয়তে পরিবারে যেভাবে ফোন খুলে দিচ্ছি, ভয়তেই ফোন ফোন খুলে দিচ্ছি যে তারা ঝামেলা না করে। ফোন দেখে টেখে কোনো কিছু না পাইয়া ওই সানা ভাইয়া কিন্তু মানে তখন জন্য কিছু না পেয়ে রাগ বেশি হয়ে গেছে।
হুম।
এখান থেকে ওই সামনে পর্যন্ত বেরিয়ে গেছে, আমার দুইটা ফোন একটা ফোন দিয়ে আর একটা হাতে নিয়ে বেরিয়ে গেছে। বেরিয়ে আবার ব্যাগ গেছে, কয় এখানে এর না এসো, এর নামে আরো রিপোর্ট আছে। না আরো রিপোর্ট কি রিপোর্ট? আমি হতভম্ব হয়ে গেছে, ভাই কি রিপোর্ট আছে, কি শুনছেন আমার নামে? কয় আপনি মারামারিতে যুক্ত আছেন। কি মারামারি? মারামারি দিন কোন জায়গা ছিলেন? কি মারামারি? তেরো তারিখ। তেরো তারিখ কি মারামারি? তেরো তারিখ ওই জেলা নেই যে মারামারি, ওই আটশো যে মারামারি হয়েছে, মারামারি কোন আছে? তখন তো চেম্বারে কাজ করিনি। এখন সে না আপনি মারামারির ওই জায়গায় অ্যাটেন্ড ছিলেন, মারামারিতে যুক্ত ছিলেন, আপনার নামে রিপোর্ট আছে, আপনার এই কেসে ঢুকিয়ে দেবো, মারা গেছে মারামারি কেসে ঢুকিয়ে দেবো। কথাটা বলছেন?
হম
আমার এক মোটামুটি কেস এসে দিয়ে দেবে পুলিশ, এই কারো যেন ফোন ধরে ফোন দেয়, আর আর তারা এখনই দাঁড়িয়ে নিয়ে যাবো এই দিক সেদিক।
হুম।
কারণ আমি তো একটা আতঙ্ক হইতে ভয়ের ভিতরে বেরিয়ে গেছি, কি অবস্থা। আমি ফোনে কিছু না পেয়ে ভিতরে ফোনটা থুই দিছি, থোয়ার সাথে সাথে ফোনটা লকটা খুলে বাইরে ফোন দিছি। আমি ফোন দিয়ে সে তো কথা বলতে কার সাথে কথা কন? আমি বলছি তেমন কেউ না, আমার ঘর মালিক চই দেয় সেই জায়গায়, তবে তার সাথে কথা কন। আমি কথা কব না, আমি পরে দেখবো, ওর সাথে কথা কথা নেই
এদিকে টাকা পয়সা চাইছি
না বলতেছি। টাকা পয়সা সব এটা বলার পরে ওই ভাই আবার মনে আমার ফোনে আমার কথা বলতে পারি না, তো ফোন দিয়েছে এটা রে প্রকাশ নামে একটা ছেলে আছে এখানে, ও চলে গেছে ডিউটিতে, আনসারে চাকরি করে সে ব্যাটালিয়নে। তো ওরা ফোন দিচ্ছে, ওরা কিছুক্ষণ পরে আসছে। এর ভিতরে মাঝে রনি একবার এসে গেছে, জনি একবার, রনি তো না রানা একবার, জনি একবার, এরা একটু গুলুক দিচ্ছে, কি করতেছে।
রানা।
আমি যেটা রানার হাত ধরে ভাই কোনো সমস্যা হলে আপনি এটা মিটিয়ে দেন, আপনার পরিচিত চাচা চাচা পাচ্ছেন দরিদ্র ঘরের দরকার নেই, যদি আমার কোনো ভুল থাকে তাহলে মিটিয়ে দেন। হে কয় দাদা আমি কি করবো, তার সাথে তার ভালো সম্পর্ক না আমার সাথে, বহুত আগের তা পরিচয়, তার আমি চিনি, কিন্তু সেটা আমি কি করবো? যদি বলে কি করবো তখন তার কিছু বলার থাকে না। আমি মোটামুটি একটা ভয় পেয়ে গেছি যে এরা কি করবে সিন্ডিকেট করে। এখন ওই লোক বাইরে এই এরপর দাদা ফোন দিচ্ছে, ফোন দেওয়ার পর ফোন দিলে এই বাইক এসে যে তুমি হাজার ভাইয়ের নাম্বারটা নাও, নিয়ে হাজার ভাইয়ের ফোনটা দাও, আমি তো তার সাথে কথা বলছি, ফোন দিয়ে তারা ধরাই দাও।
কারণ সে হায়দার ভাইয়ের কথা শুনলেও মানে এমন ভাবে একটা হাসি, এমন ভাবে একটা ই দিছে, মনে হয় যেন হায়দার ভাই জগতের কেউ না।
ইনসাল্ট ফিল করেছে,
হ্যাঁ মানে কেউ না, মানে হায়দার ভাই তার কাছে তুচ্ছ, মানে এরকম কেউ যে সেটা একটা মানুষ বা কোনো কিছু এরকম সে মূল্যায়ন মানে আমার সামনে কিছু দেখাইছে, তার মূল্যায়ন আছে কিনা সেটা তার ব্যাপার।
তার কাছে একটা মূল্যায়ন নাই এটা।
এখন সর্বশেষ আর কি সংগ্রহ করি, তারপরে আমার এক পর্যায়ে সে আমার অফার করে, আমি এখানে খালি খালি আসিনি, এখানে আমার ওসি স্যার পাঠাইছে। আমার কানে মানে এই যেটা জসিম ভাই বসা, আমার এই আমি যে এখানে বসা, আমার কানের ধরে উঠে সে কানের ধরে সেটা আমি এখানে খালি খালি আসিনি, আমার ওসি স্যার পাঠাইছে, টাকা তিন লাখ লাগবে কি হয় আমি যে কোনো ডিল করে দিচ্ছি। ব্যাপারটা এরকম ভাবে বুঝাচ্ছে আমার। কারণ আমি তো আরো হতম হয়ে টাকার অ্যামাউন্ট মানে কেমন হয়ে যান, আমি কিছু ছাড়া আমি একটা অপরাধী হয়ে গেলাম।
কোনো কারণে তিন লাখ টাকা চা মানে তো।
হ্যাঁ, আর ওসি স্যার পাঠাইছে, এখন তো আরো হতভম্ব হয়ে গেছি। কারণ আমি হঠাৎ করে তো এই ধরনের কথা বলে, এখন তো মনে করেন মানসিক একটা প্রস্তুত এটাই থাকে, কিন্তু আমার হঠাৎ করে আচমকা সব।